আপনার মানিটাইজেশনটা পাওয়া খুব দ্রুত হয়ে যাবে এবং তারপরে কিন্তু আপনার অটোমেটিক টাকা আসতেই থাকবে, তখন আপনি ভিডিও দিতেই থাকবেন। ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় বা কি কি করলে মানিটাইজেশনটা লিগালভাবে অর্গানিকভাবে পাওয়া যাবে, তো এটার পেছনে ফেসবুকের আসল জায়গাটা নিয়ে আমি আজকে কথা বলবো। কোনো সেটিং না, কোনো কিছু না, সেটিং এগুলো Facebook YouTube ভর্তি পাওয়া যায়। আমি নিজেও ওখান থেকে অনেক কিছু দেখে সেটিং ঠিক করি, কিন্তু যে ব্যাপারটা আমি এই Facebook YouTube নিয়ে যারা ভিডিও সেটিং নিয়ে কথা বলেন তাদের মধ্যে ভিডিওতে যেটা পাইনি সেটা নিয়ে আমি আলাপ করব। এবং এই তথ্যটা আমি পেয়েছি মেটার ওয়েবসাইটে গিয়ে ওদের পড়াশোনা করে এবং ইউটিউবের নিজস্ব গুগলের অ্যাডসেন্সে এবং গুগলের নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, ওখান থেকে গুগলের সাইট থেকে আমি পড়ে যেটা বুঝেছি। আর যেহেতু আমি মিডিয়াতেই কাজ করি গণমাধ্যমে, তো গণমাধ্যমের বিজনেস মডেল সম্পর্কে আমার একটা ভালো ধারণা রয়েছে। তো ফেসবুক এবং ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ইনকাম মানিটাইজেশন এবং টাকা দেওয়ার ব্যাপার এবং তারা কীভাবে ইনকাম করে পুরো বিজনেস মডেলটা আমি জানি। সেখান থেকে আজকের কথাটা বলা। এটা জানলে আমার কাছে মনে হয় একজন ক্রিয়েটার যে কন্টেন্ট তৈরি করছেন বা যারা তৈরি করার জন্যে কাজ শুরু করেছেন তাদের খুব উপকারে আসবে। ফেসবুক প্রথমত, ইউটিউব ফেসবুক আপনার তাদের বিজ্ঞাপনের কথার কথা, বিজ্ঞাপনে যদি সে 100 টাকা পায় আপনাকে তারা দেয় 10 টাকা। হ্যাঁ, তো ওই আপনি যে ভিডিওটা বানান আপনার ভিডিওটা সে শুধু প্রচারের ব্যবস্থা করে দেওয়ার জন্য আপনাকে 10 টাকা দেয়, সে নেয় 90 টাকা। এটার অ্যামাউন্টটা ভ্যারি করে বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে। ফেসবুকের হয়তো এক ধরনের পলিসি, ইউটিউবের আরেক ধরনের পলিসি। তো সেটা তাদের প্রথম দিকের স্টেজ ছিল, এটাই লক্ষ্য। তো পরে দেখা গেল এই মানিটাইজেশন করার জন্যে যে যারা অনেক ফেক আইডি দিয়ে ভিডিও করা হচ্ছে, তারপর রোবট দিয়ে জেনারেট করে করা হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিয়ে আইডি খুলে করা হয়। তো এটাতে সমস্যা হয়ে গেলো, বিজ্ঞাপনদাতা বলছে যে এই ভিডিওগুলাতে যে আমি বিজ্ঞাপন দিচ্ছি এগুলো তো সাধারণ মানুষ অত দেখছে না, তো এটা শুধু শুধু আমার টাকাটা যাচ্ছে। তখন ফেসবুক ইউটিউব করলো কি যে আচ্ছা কথা তো ঠিক, কারণ আমার ক্লায়েন্টকে ঠিক রাখতে হবে। তো ক্লায়েন্টের চাওয়া হচ্ছে তার একটা দুধের বিজ্ঞাপন দিলে দুধের বিজ্ঞাপনটা হাজারো মানুষ দেখবে, এই জন্য না ইউটিউব ফেসবুককে টাকা দেওয়া হচ্ছে বা টেলিভিশন চ্যানেলকে দেওয়া হয়। তো যদি মানুষ না দেখে তাহলে তো তার ওই টাকা দেওয়াটা লস। তো ফেসবুকে তাহলে তো কোনো কাজ ইনকাম হচ্ছে না বা ইউটিউবে। তো সামাজিক যোগাযোগ মাধ্যম এই মিডিয়া প্ল্যাটফর্মগুলো তারা ঠিক করলো যে এখন ফেসবুক করে দিয়েছে যে টেক্সট যে লিখছেন তার দিক থেকে যদি আমি বলি, যিনি শুধু লিখতে পারেন ভালো, উনি ছবি তুলতে পারেন না বা ভিডিও করতে পারেন না, তো উনি লিখছেন ভালো কিন্তু উনি কোনো পয়সা পাচ্ছেন না, কিন্তু যে ভিডিও করে দিচ্ছে সে পয়সা পাচ্ছে। তো এই সামঞ্জস্যতা আনার জন্য এখন ফেসবুক করে দিচ্ছে কি, যে যারা লেখক তারা লিখলেও ওই লেখার জন্য একটা রেভিনিউ অংশ পাবে, টাকা পাবে। স্টিল ছবি যারা তুলে দেয়, আমি ফটোগ্রাফার হিসেবে বলতে পারি যে একটা ছবির ভ্যালু আছে, দাম আছে, ওই ছবিটা বিক্রির একটা জায়গা আছে আমাদের। সেই ছবিটা যখন আমি ফেসবুকে দিচ্ছি সেটা ফ্রি, সেটার জন্য আমি কোনো আর্ন করছি না, তখন একটা ফটোগ্রাফাররা কষ্ট পেতেই পারে। তো এখন ছবির জন্য টাকা দিবে ফেসবুক স্টিল ছবির জন্য, আর ভিডিওর জন্য তো দিবেই। কিন্তু এটাতে আমাদের উপকার হলো মানুষের। তো ফেসবুকের মিশনটা কিভাবে ঠিক হলো, যে ফেসবুকের তো সাধারণ মানুষের সাথে কমিউনিকেট করতে হবে। এখন যে মানুষটা লিখছেন সেও চেষ্টা করবে ভিডিও দিতে, সেও চেষ্টা করবে একটা স্টিল ছবি দিতে। আবার যে শুধু ভিডিও দিচ্ছিল সে এখন স্টিল ছবি দিবে, কথা বলবে, লিখবে, শুধু ভিডিওই দিয়ে যাবে না। এতে করে হবে কি, মানুষে মানুষে এই ফ্রেন্ডসদের ভিতরে বা ফলোয়ারদের ভিতরে যোগাযোগটা বাড়বে, যে কন্টেন্ট তৈরি করছে। তো এই যোগাযোগটা বাড়লে তখন সে টাকা দিবে ফেসবুক। তো এই যোগাযোগটা বাড়লে কি হলো, যে আমার রোবট দ্বারা এই আইডি চালিত হলে এটা করা সম্ভব না, তারপর এআই দিয়ে করলে সম্ভব না, তারপর ফেক আইডি দিয়ে করলে, ওই যে ফেক আইডি দিয়ে করবে সে তো শুধু ভিডিও আপলোড করে বসে থাকবে, বা কেউ একজন হয়ে করলে সে তো শুধু ভিডিও দিবে, সে তো আর কথা বলবে না। হ্যাঁ, তো এই জন্যে তারা এই পলিসিটা নিয়েছে। আর ইউটিউবেও হচ্ছে পোস্ট করা যায়, টেক্সট লেখা যায়, স্টিল ছবি পোস্ট করা যায় কমিউনিটি ওই জায়গাটাতে, এবং স্টোরি শর্টস দেওয়া যায় আর ভিডিও কন্টেন্ট। তো এই জায়গাটা যখন আপনি ধরতে পারবেন তখন আপনার কাছে আরও ফেসবুকে আপনার কাজ করতেও ভালো লাগবে। যেমন আমার কাছে আমি তো নতুন আইডি খুলেছি এইতে, যে ফেসবুক পেজ আর ইউটিউবে, তো ওইখানে আমি Sony Xperia 1 Mark 4 phone সেটটা নিয়ে একটা রিভিউ দিয়েছিলাম যে এই সেটটা কী ফিচার, এই সেই এগুলো নিয়ে বাংলাতে। তো আমাকে একজন ফোন নাম্বার চেয়ে ফোন করে জানতে কথা বলে নিয়েছে যে সে ফোন সেটটা কিনবে কি না, কিন্তু ওই লোকগুলোকে আমি চিনি না। তো আমি বললাম যে হ্যাঁ, আপনি এটা করতে পারেন বা এটা করতে পারেন, কারণ এক একজনের কাজের উপর নির্ভর করে আপনি কোন ক্যামেরা ব্যবহার করবেন, মোবাইল কোনটা ব্যবহার করবে। তো এই যে যোগাযোগটা হইল, এবং আমি যেটা দেখলাম আমি যে আইডিতে 10 বছর ধরে রয়েছি, সেটাও আমার প্রফেশনাল আইডি এবং এটাতে আমার ভালো রিচ সব কিছু। কিন্তু এই আইডিতে আমার যে সার্কেলের যারা রয়েছে তারা যত কমিউনিকেট আমার সাথে না করে, এই আমার ভিডিও বা স্ট্যাটাসে বা আমার ছবিতে কমেন্ট করা বা হয়তো খুব জোর গেলে হার্ট সাইন বা লাইক দিল, কিন্তু আমি দেখলাম আমার নতুন ফেসবুক আইডি এবং নতুন ইউটিউব চ্যানেলে এবং আমার পেজে সাধারণ মানুষের কমেন্ট বেশি এবং তাদের সাথে আমি কথাবার্তা বলছি এবং তারা খুব সহজ সরলভাবে কথা বলে, কোনো রাগ ঢাক নাই। এই জন্যে আমার পুরনো আইডির যারা বন্ধুরা রয়েছেন বা যারা আমার ভাইয়া বা ভাবি বা এই আত্মীয় স্বজন, ফ্রেন্ডরা বা আমার মিডিয়া সার্কেল যারা রয়েছেন, তাদের কাছে মনে হতে পারে যে রুবেলের কি হলো, রুবেল এইভাবে কথাবার্তা বলছে কেন বা এত সহজ সরল করে বলছে কেন। আমি দেখেন, আমি ভিডিওটা বানাচ্ছি ফেসবুকে দুইটা কারণে। এক নাম্বার কারণ হচ্ছে এটা আমার একটা পার্সোনাল ডায়েরির মতন থেকে যাচ্ছে, ডিজিটাল ডকুমেন্ট বা ডিজিটাল ফুটপ্রিন্ট। আর দুই নাম্বার হচ্ছে আমার পাবলিক রিলেশন বাড়ানো দরকার, যেহেতু আমি মিডিয়াতে কাজ করি, সিনেমা বানাবো বা সিনেমার সাথে জড়িত, তো আমার এইগুলোর জন্যে আমার সাধারণ মানুষের সাথে যোগাযোগ রাখাটা খুব দরকার। আর হচ্ছে এই ইন্টারাকশন করলে বোঝা যায় যে সমাজ কোন দিকে যাচ্ছে, মানে গল্প কোন দিকে যাচ্ছে। তো এইগুলার জন্যে আমার চ্যানেলটা খোলা এবং ফেসবুক পেজ খোলা, আইডি খোলা। তো আরেকটা হচ্ছে আমার কথা বলতে ভালো লাগে, এটাও গেল। দুই নাম্বার, টাকা আসলে মন্দ হয় না, আমার অলরেডি মনে হয় মনিটাইজেশনের হয়ে গেছে, অন হয়ে গেছে, সব ডেটা দিতে হবে, দিয়ে তারপর ঠিক করব। আর যেটা হচ্ছে আমি আসলে তো ভিডিওরই ছেলে, ফিল্ম ভিডিও ছবিরই ছেলে, তো আমার কাজই, আমার পড়াশোনা সব কিছু এটা নিয়েই, তো আমি এই জিনিসটাই এখানে দিব, এটাই স্বাভাবিক। তো ফেসবুকে অনেকে বলে যে বুস্টিং করা যাবে না, কিন্তু নিয়ম আমার ফাইন্ডিংসে আমি যেটা পেয়েছি, ফেসবুকে আমার যেটা খুব ভালো পোস্ট আমি সপ্তাহে একবার বুস্টিং করতে চাই। এবং যেহেতু বাংলাদেশে অনলাইন পেমেন্ট মেথডটা অত স্টেবল না, তো এটা একটু খুব ঝামেলা হচ্ছে, তো এটা করার পরে বুস্টিংটা শুরু করে দিব। বুস্টিং, আপনি আপনার পোস্ট বুস্টিং করলে এটা ভালো, এটা বরঞ্চ এটা আরও ছড়াবে। তো ফেসবুক ভাইস ভার্সা কাজ করে, উইন উইন সিচুয়েশনে কাজ করে, ইউটিউবও সেম ওয়েতে কাজ করে। তো বুস্টিং করাটা উচিত। আর হলো ফেসবুকে পজিটিভলি কথাবার্তা বলা উচিত, কোনো নেগেটিভ অ্যাপ্রোচে না যাওয়াটাই আমি মনে করি ভালো। মানে অ্যাজ এ হিউম্যান মানুষ হিসেবেও আপনার আসলে পজিটিভ ওয়েতেই থাকা উচিত, সেই জায়গাতে কথাবার্তা বলা। এবং আর হচ্ছে ফেসবুকে আপনি যে তথ্যটাই বলেন সেটা আপনি যাচাই বাছাই করে বলেন, যাচাই বাছাই করে তথ্যটা লিখেন, যাচাই বাছাই করে ছবিটা তুলে তার সাথে ক্যাপশন দেন। কিন্তু এলোমেলো দিলে একটা সময় না ভাইরাল হইতে পারে ভিডিওটা বা হইতে পারে, কিন্তু এটা পরে যে আর মানুষ ওটাতে ব্যাক করবে না। যেমন ইউটিউব ফেসবুকের একটা অপশন রয়েছে যে আমার একটা ভিডিও দেখলো 10 জন, 10 জনের ভিতরে ওইখান থেকে 4 জন যদি পরের ভিডিও আমার দেখে 2 দিন পরে, সেটা আমাকে Facebook YouTube বলে যে এরা আবার তোমার ভিডিও দেখছে, তার মানে তোমার ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে। তো ফেসবুক এইভাবে নির্ধারণ করে যে আপনার কন্টেন্ট, টেক্সট বা স্টিল ছবি বা ভিডিও কত ভালো মানের হচ্ছে, এবং ওইভাবে তারা টাকা পয়সা দেওয়ার ব্যাপারটা ঠিকঠাক করে। আরেকটা হচ্ছে যে পার্টনারশিপ প্রোগ্রাম রয়েছে ইউটিউব ফেসবুকের সাথে, শুধু মনিটাইজেশন বাদেও ইউটিউব ফেসবুক হচ্ছে ভালো যারা প্রফেশনাল কন্টেন্ট বানাবে তাদের জন্যে পার্টনারশিপ প্রোগ্রাম রেখেছে। তো সেটা হলো একদম প্রো লেভেলে, প্রফেশনাল লেভেলে, যেমন ওইটা আলাদা বিষয়, তো ওইটা সাধারণ মানুষও করতে পারবে। আর আরেকটা নতুন আপডেট দিই, ইউটিউব এবং ফেসবুক সারাদিনে পৃথিবীতে যত মানুষ দেখে তার ভিতরে দেখা যাচ্ছে কি কত পার্সেন্ট মানুষ কোন ভাষার ভিডিও দেখছে। তো আপনারা খেয়াল করে দেখলে দেখবেন যে ইউটিউব ফেসবুক যেহেতু আমেরিকা মানে পাশ্চাত্য থেকে আসছে, তো ওদের সব ভাষা হচ্ছে ইংরেজি। তো ইংরেজি ভাষার কন্টেন্ট ফেসবুক এবং ইউটিউবে প্রচুর, অনেক বড় এরিয়া নিয়ে। বাংলা ভাষার জায়গার কন্টেন্ট হচ্ছে অল্প একটু, স্প্যানিশের অল্প একটু, চীনের অল্প একটু, হিন্দির অল্প একটু। তো এখন যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি অনেক আপগ্রেড হয়ে গেছে, সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দিয়ে এআই দিয়ে এখন আমি যে কথা বলছি এই কথাটাকে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে সাবটাইটেলে দেখাতে পারে, এটা এখন করা যায়। তো এখন গুগল এআই দিয়ে অলরেডি তারা এটা প্রোটোটাইপ শুরু করে দিয়েছে যে ইংরেজি ভাষাতে কথা বলে ভিডিও বানালো যেটা হবে, আমি বাংলা ভাষাতেও কথা বলে যেটা হবে, যে সেগুলো যে দেশে, ধরেন আমি বাংলাতে কথা বলছি এই ভিডিওটাতে, এটা যদি একজন ইটালির মানুষ দেখে ভিডিওটা, আমার কথাটা ইটালির ল্যাঙ্গুয়েজে ট্রান্সফার হয়ে যাবে, আমি মনে হবে যে আমি ইটালিয়ান ভাষাতেই কথা বলছি। তো এটা এআই দিয়ে তারা শুরু করেছে, কিছুদিন পরে মাস লেভেলে এটা ছড়া যাবে। কারণ তাদের কথা হচ্ছে ইংরেজি ভিডিও প্রচুর রয়েছে আমাদের, কিন্তু এই ভিডিও দেখার মানুষ খুব কম, মানে যারা ইংরেজি ভাষা জানে তারা। তো আমার বাংলাদেশের মানুষ তো ইংরেজি ভাষা অত জানে না, তারা ইংরেজি ভাষার ভিডিওগুলো দেখছেন না, তো সেটাকে বাংলা ভাষা করে দিতে হবে। তো এআই দিয়ে তারা বাংলা ভাষা করে দিচ্ছে এবং এর কারণে আরও বিজ্ঞাপনের পরিমাণটা বাড়বে। হ্যাঁ, তো এখন হলো যে আপনারা হয়তো সেটিংয়ে গেলে দেখতে পাবেন ইউটিউব ফেসবুকে যে আপনি ল্যাঙ্গুয়েজ সেটিংয়ে ওইখানে বাংলা করতে পারবেন, ইংরেজি করতে পারবেন, সাবটাইটেলটা কী হবে অটো জেনারেট করে বাংলাতেই, বাংলা বলছি বাংলায় সাবটাইটেল আসবে, ইংরেজি সাবটাইটেল হবে, মানে অটোমেটিক যে দেশের ভাষা সেই দেশের সাথে এখন সাবটাইটেলটা যায়, কিন্তু এখন কথাটাও সেটা ওই দেশের ভাষাতে হয়ে যাবে। এই হচ্ছে সোশ্যাল মিডিয়ার আপডেট এর মধ্যে। আর আমি মনে করি বলে না, এটা Facebook YouTube তাদেরই প্ল্যান এর একটা অংশ যে আমরা যারা প্রফেশনাল টিভি চ্যানেলে কাজ করি বা সিনেমা বানাচ্ছি তাদের আলাদা একটা ধাঁচে আমরা ভিডিও মেকিং বা ফিল্ম মেকিংয়ের টেকনোলজি, বিজনেস মডেল পুরাটাই আলাদা। তো সোশ্যাল মিডিয়াতে Facebook YouTube এরা করলো কি যে সাধারণ মানুষের কাছে পৌঁছা দিল এই মোবাইলের ক্যামেরার মাধ্যমে সাধারণ মানুষ যাতে পার্টিসিপেট করতে পারে, এবং এইভাবে তারা বিজনেস মডেলটাকে দাঁড় করালো। এবং তারা ইমপ্রুভ করার জন্য প্রচুর টিউটোরিয়াল ভিডিও বানায় তাদের চ্যানেল থেকে, তাদের অন্যান্যদের মাধ্যমে, ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে, এবং তারা এটাকে খুব ভালো মতন ব্র্যান্ডিং করে প্রমোট করে একটা জায়গায় নিয়ে আসছে। তো সেখানে তারা একটা কথা বলছে যে আপনি মানুষ হিসেবে যে কাজটা জানেন সেটা নিয়ে আপনি ইউটিউব কন্টেন্ট, ফেসবুক কন্টেন্ট বলেন। হ্যাঁ, এতে সুবিধা দুইটা। একটা সুবিধা হচ্ছে যে আমি এই গাছ লাগাতে জানি, তো আমি গাছ লাগানো নিয়ে ভিডিও বানাবো, কোন সার দিব, পাতা দিব। কিন্তু আমি দেখেন, আমি ঢাকাতে থাকি, আমি কিন্তু এই গাছের কোন সার দিতে হবে, কোন মাটি দিতে হবে আমি কিছু জানি না। এখন আমি এটা নিয়ে যদি কথা বলি, এটা খুব এটা আমি বলতে পারবো না। কিন্তু আমাকে যদি এখন ক্যামেরা নিয়ে কথা বলতে বলেন, এই সাউন্ড মাইক নিয়ে কথা বলতে বলেন, আমি সেটা নিয়ে পারবো, কারণ আমি এটা সম্পর্কে জানি। তো আপনি যেটা সম্পর্কে জানেন সেটা নিয়ে আপনি ভিডিওতে কথা বলবেন, স্টিল ছবি তুলে দিবেন, লিখা দিবেন, মানুষের সাথে কথা বলবেন সেই বিষয়টা নিয়ে, যাতে আপনি যে বিষয়টা নিয়ে জানেন সেটা আরও 10 জন জেনে উপকৃত হয়। এটা হচ্ছে মেইন মোটো ফেসবুকের। এবং দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে, এটা বাই প্রোডাক্ট আর কি বলা যায়, যে আপনি যেটা জানেন সেটা সম্পর্কে কথা বলার কারণে আপনার আচার আচরণও ঠিক থাকবে, আপনি পজিটিভলি কথা বলবেন এবং আপনি বিষয়টা নিয়ে পরিপূর্ণভাবে কথা বলতে পারবেন। আর আপনি যে জিনিসটা জানেন না সেটা নিয়ে কথা বলতে গেলে আপনি ভুলভাল তথ্য ছড়াবেন সমাজে, ভুল তথ্যের কারণে মানুষের ক্ষতি হবে, ওইটা প্রিকশন হিসেবে আর হবে না। তো আপনি যে বিষয়টা জানেন সেটা নিয়ে কথা বলেন, সেটা দেখার জন্যে অনেক মানুষ আছে। এমনকি আমি ভিডিও এমনি দিয়েছিলাম Sony Xperia 1 Mark 4 phone সেটটা নিয়ে ভিডিও, যে এই সেটটা নিলাম এটার এই ফিচার। তো আমি অন্যান্য জিনিস নিয়েও ফিচার দিই, কিন্তু আমি দেখলাম ইউটিউবে অনেক মানুষ কমেন্ট করছে যে এই সেটটা কিনলেন, এটা কত দিয়ে কিনলেন, এটা গ্রিন লাইন ইস্যু, এটা হিটিং প্রবলেম, এই সেই, হ্যাঁ, কারণ তার প্রয়োজন ওই ভিডিওটা এবং সে ইংরেজিতে কোনো ভিডিও পাচ্ছেন, সব পাচ্ছে দেখে সে বুঝতে পারছে না সনি এক্সপেরিয়া ফোন সেটের কোনটা ফিচার দিয়ে কি হবে না হবে। যেহেতু আমি বাংলাতে বলেছি এই ফোনটা নিয়ে, তখন তারা বাংলাতে বুঝে আমার সাথে কথা বলা শুরু করছে। তো আপনি যে বিষয়টা জানেন সেটা নিয়ে বলেন, আর যেটা জানেন না সেটা নিয়ে বলতে গেলে ভুল তথ্য, ভুলভাবে মানুষের ক্ষতি হবে। সেটা করার চাইতে নিজে যেটা জানেন শুনেন। আমি যদি ধরেন আমি সেদিন একজনের ভিডিও দেখলাম, উনি যতদূর সম্ভব বাবুর্চি, উনি বিভিন্ন বিয়ে বাড়িতে খুব ফান করে ভিডিও বানায়, গরুর মাংস রান্না হচ্ছে ওখান থেকে হাঁড়িতে তুলে বাবুর্চি বাটিতে দিচ্ছে খাওয়া নিয়ে, এবং উনি গ্রামের ভাষায় কথা বলেন এবং খুব সহজ সরল মানুষটা, আমার খুবই পছন্দের মানুষ হয়ে গেছেন উনি। ওনার ভিডিওগুলো আমি দেখি, কমেন্টও করি যে উনি খাবার ব্যাপারটাকে এত এনজয় করে, হ্যাঁ, এবং এই ধরনের। এখন উনি যদি গাড়ি নিয়ে কথা বলতে আসে তাহলে কিন্তু মানুষজন আর ওটা দেখবে না। উনি খাবারটা জানে এবং ওটা উপভোগ করতে পারে দেখে উনি ওটা বানাচ্ছে দেখে আমিও উপভোগ করছি ব্যাপারটা, আমি ঠিকই খুঁজে দেখছি, কারণ আমার গরুর মাংস অনেক পছন্দ। তো ওইখান থেকে আমি গরুর মাংসের ভিডিও দেখি, তো ওখান থেকে তার ভিডিও পেলাম, দেখছি। তো যার ক্যামেরা সম্পর্কে জানা দরকার সে আমার ভিডিও দেখবে। আপনার যদি ক্যামেরা সম্পর্কে না জানতে মন চায় বা ফেসবুক সম্পর্কে জানতে না মন চায় বা আমার জীবন সম্পর্কে জানতে যদি মন না চায় তাহলে আপনি দেখবেন না। তো আমি আমার ওই যে দুইটা পয়েন্টটা বললাম না, একটা হচ্ছে আমার এটা একটা ডিজিটাল ডায়েরির মতন থেকে গেল, ডিজিটাল ফুটপ্রিন্ট। আমি হয়তো মারা গেলে এই ভিডিওগুলো থেকে যাবে, এই কথাবার্তাগুলো। তো ফেসবুকে সেটিংয়ের চাইতে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো মাথায় রেখে যদি আপনারা পোস্ট করেন এবং করেন তাহলে মানিটাইজেশনে পাওয়ার আগে যে স্টেপগুলো রয়েছে, শুনেন, আপনি ফেসবুক ইউটিউবে ওদের ক্রাইটেরিয়া পূরণ করাটা খুব কঠিন, মানে ওরা কঠিন করে দিছে যাতে বাজে কন্টেন্ট না ঢুকতে পারে, ভালো কন্টেন্ট ঢুকতে পারে। তো আপনার ওই জায়গাটা পৌঁছানোর জন্য অনেক কষ্ট করতে হবে। মানে আমি দেখছি যে 24 ঘন্টার ভিতরে 48 ঘন্টা কাজ করতে হবে ফেসবুক ইউটিউবের জন্য, তাহলে যে মানিটাইজেশনের জায়গাটা যাওয়া যাবে। আর যে কথাগুলো বললাম একটু আগে সেই কথাগুলো অনুযায়ী যদি আপনি করেন, আর যারা একদম নতুন ফেসবুকে শুরু করতে চাচ্ছেন, ক্যামেরার সামনে কথা বলার জন্য লজ্জা পাবার কিছু নেই, এটা তো ভয়ের কিছু না, এটা স্বাভাবিক, একটা সাধারণ মানুষের এরকম হয়। আমারও হইতো, কিন্তু আমি যখন ভিডিও, আমি কিভাবে শুরু করলাম, আমি ভিডিও কলে যখন আমার ফ্রেন্ডদের সাথে কথা বলতাম তখন মনে হয় যে আচ্ছা ক্যামেরার সামনে তো কথা বলা যাচ্ছে, যেহেতু আমি ক্যামেরার পিছনের ছেলে, তো আমি তখন ক্যামেরার সামনে এই যে কথা বলতে বলতে এখন <clears throat> একদম আমার কাছে সহজ হয়ে গেছে ব্যাপারটা। তো আজকে বিকালে এই পর্যন্তই, টাটা, লাভ you. কেটে দেন আর কতটুকু।